কত কুকুরে গো। দুটা ভাই চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে আবার দুটা ভাই ফিরে চলে আসলো কানন পাহাড়ে। এই জন্য সাধক বলে থাকে, ফকিরি গাছের গোটা না ঝুঁকি দিলে পড়ে না। কত সাজা শাস্তির পরে দু চোখের পানি ছেড়ে গাজী আর কালো দুই ভাই ওই কানন পাহাড়ে গাছের গোড়ায় বসে আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাওলা গো, বেটা খাবার দিত না, না করতো আয়া পড়তাম। এই ব্যক্তি গোড়ার পৃষ্ঠে চাবুকে আঘাতে ক্ষত বিক্ষত করে আমাদের অন্তরায় যে আগুনটা ধরাইছে, মাওলা গো, এই আগুনটা এই বেটা রাজ্যটার ভিতরে ধরাইয়া দাও। এ কথা না, এমনি কিন্তু গান করতেছে গায়ের জুড়ে। কেমন হলে ছিল, আল্লাহ পাকের কাছে বলতে দেরি হয়েছে, আগুন লাগতে দেরি হয় নাই। যেত পানি দিয়ে এত আগুন বাড়ে, যেত পানি দিয়ে এত আগুন বাড়ে। আগুন যায় গৌর ফেরিয়া, পানি যায় গৌর ফেরিয়া, আগুন যায় গৌর ফেরিয়া। ওই ফাঁকে এই কালো সাহা পরীর মাধ্যমে এই শ্রীরাম রাজার বউটারে যখন রাজ্যে আগুন ধরাই দিছে, এই শ্রীরাম রাজার বউটারে পরীর মাধ্যমে চালান করিয়া দিল ওই যে নদীর পারে খস খিজেরে যে মসজিদে নামাজ পড়ে, দরজার আড়ালে অজ্ঞান অবস্থা রেখে দেয়। এই দিকটা লোকজনে দৌড়াদৌড়ি করতেছে, যত পানি দিতেছে আগুন বাড়তেছে। একদিন দুই দিন তিন দিন পর ওই বাদশা ডাক দিয়া বলতেছে, শ্রীরাম রাজা, কি হুজুর গো, আমার রাজ্যে তো ব্রাহ্মণ কম নয়, ভালো একটা জ্যোতিষ পণ্ডিত এনে গণনা করে দেখো এই আমার রাজ্যের আগুন নিভতেছে না কোন কারণে, কারণ আমাদের প্রজাদের রক্ষা করতে হবে। ব্রাহ্মণ এসে হাজির হয়, বলতেছে, হুজুর গো, এটা আমার গণনা শেষ,
তোমরা যাও, এই পিচ্ছি, কথা বলে বাইরে যাও।
আমার গণনা করা শেষ। কারণ 3-5 দিন আগে আপনার বাড়িতে দুইটা মুসাফির আসছিল, তারা এসে হাত মারছে, খাবার চাইছে, খাবার দেন নাই। ঘোড়ার পিঠে চাবুকে আঘাতে ক্ষত বিক্ষত করে তাদেরকে বাসা থেকে বের করে দিছেন। ওই মুসাফির দুইটা অভিশাপ করছে, আপনার রাজ্যে আগুন ধরছে, এটা তো অভিশপ্ত আগুন। ও তাহলে এটা নিবানোর ব্যবস্থা নাই? হুজুর, যে আগুন ধরাইছে তারে ছাড়া এই আগুন নিবানোর ক্ষমতা কারো নাই।
কি গো, বড় পীর সাহেবের বাড়িতে আগুন ধরাইছেন, কেন ধরাইছে? আলালুদ্দিন সাবিরি। সবাই দৌড়াদৌড়ি করে, যখন হুজুরের কাছে গেছে, হুজুর আগুন তো নিবাই লাগবো, আগুন তো নিবে না, ও যে লাগাইছে হ্যাঁ নিবাইব। সে যে এত বড় জাননেওয়ালা রয়েছে, এটা তো নিজেরা ওজন করতে পারছে না। আর ওই মানুষটা আমরাই। কারণ যেই নবীর উম্মত হওয়ার জন্য আগে পয়গম্বর আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আর আমরা ওই নবীর উম্মত হয়েও আমরা নিজের নিজে মূল্য দেই না। কারণ লালালুর কালামে বলছে, যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহার চেয়েও আছে আমার বেশি এই আমার মানব বান্ডে। দেখো ওই যে ওই দিন আয়োজের শীঘ্র চলে যাও, ওই কানন বন পাহাড় থেকে মুসাফির দুটাকে সে সম্মান মতো আমার দরবারে হাজির করো। হুজুর মা হোসাই দোসাই। কেন? যেই ফকির পাহাড় থেকে আপনার রাজ্যে আগুন ধরাইতে পারে, আর আমি ওই মুসাফির দুইটারে নিজের হাতে ঘোড়ার পৃষ্ঠে চাবুকে আঘাতে ক্ষত বিক্ষত করছি, সামনে গেলে আমার মাইরা পাথর নিচে থেকে বইটা। মা হোসাই দোসাই, আমার উজিরে চাকরির দরকার নাই, দরকার পরে চাকমা গিয়া
শুটকি ব্যবসা করবাম।
শুটকির ব্যবসা যার যেটা করে অভ্যাস সেটাই তো করবো। হ্যাঁ কি করবো? বাদশা অবশেষ এই যে।